বন্ধু আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা zina বেবিচার বেহায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার 23 বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমার যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর অসম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে রা আইনা হেলালান সুম্মা হেলান সুম্মা হেলাল তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ও কাদাত ফি অবিয়াতে রসুল ইল্লাহ নারু নবীর একজন বিবির এগুন ঝলে নাই আল্লাহীর স্ত্রী আয়সা একদিন মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে আমার পেশাব পায়খানাও তো জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হইল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরাত চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপনজন আমি আমার আপনজনদেরকে শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি ভাফ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজ অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে